আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel ব্যস্ত রান্নাঘর। তেমন যে খুব স্পেশাল কিছু তা রান্না করব না, আজকে আমি রান্না করব একদম খুবই ঘরোয়াভাবে সাদা পোলাও এবং একটু স্পেশাল করে মুরগির মাংস। আর গরম পানিটা বলক উঠেই গেছে। তোমরা জানো যে আমি সবসময় গরম পানি দিয়ে ঝোল দিয়ে থাকি, রান্না করে থাকি, তো সেই জন্য গরম পানি আগেই করে রাখলাম। আর এখানে পোলাও আমি পানি ঝরিয়ে রেখেছি। আর এখানে আছে পাকিস্তানি মুরগি, তিনটা মুরগি আছে। আর এই তো চলো কথা না বাড়িয়ে এখন রান্নাবান্না শুরু করে দিই। তো মুরগির মাংসটা সুন্দর করে ধুয়ে কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু আমি এটাকে ম্যারিনেট করব। প্রথমে আমি এখানে অল্প একটু টক দই দিয়ে দিলাম। বেশিক্ষণ ম্যারিনেট করব না, জাস্ট মশলা দিয়ে একটু মাখিয়ে রাখবো। তো হালকা একটু টক দই দিয়ে দিলাম, একটু লবণও দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দেব হচ্ছে একটু আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দেওয়ার পর আমি এখানে একটু হলুদের গুঁড়া এবং একটু মরিচের গুঁড়া, জাস্ট এতটুকুই। এখন হাতের সাহায্যে এটাকে একটু মাখিয়ে আমি অল্প সময়ের জন্য রেখে দেবো, মানে যতক্ষণ পর্যন্ত আমি মশলাটা কষাবো ঠিক ততটুকু সময়ের জন্য এটাকে জাস্ট একটু ম্যারিনেট করে রাখলাম আর কি। এখন চুলাটা অন করে এখানে আমি প্রায় বড় কাপের এক কাপের থেকেও একটু বেশি তেল দিয়ে দিলাম। আমি বলেছি এখানে পাকিস্তানি মুরগি তিনটা আছে, আমি এর সাথে আলু অ্যাড করব, অতএব তেলটা আমি সেভাবে বুঝে শুনে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটা আমি একটু হালকা লালচে করে ভেজে নেব। এখানে আমি প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি, মানে বড় কাপের এক কাপ পরিমাণ। এই পেঁয়াজের ভেতর কিন্তু আমি মশলা দেব না, এই পেঁয়াজটা আমি বেরেস্তার জন্য রেডি করছি। এটাকে আমি লাল লাল করে ভেজে তুলে রাখবো, যাতে পরবর্তীতে যখন আমি পোলাও রান্না করব বা মুরগির মাংসটা হয়ে যাবে তখন এটা এর উপর দিয়ে ছিটিয়ে দিলে, পোলাওর ওপর বা মুরগির মাংসের ওপর বেরেস্তা দিয়ে দিলে এক্সট্রা ঘ্রাণ আসে এবং দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো লাগে। তো এই যে আমার লাল লাল করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি একটু বাদামি রং আসলেই এগুলো তুলে নিচ্ছি। অতিরিক্ত লালচে করা যাবে না, তাহলে বেরেস্তা খেতে তিতা লাগবে।
তো বন্ধুরা, বেরেস্তাগুলো তুলে নিয়ে এখন আমি একই ফ্রাই প্যানে আবার এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং তার সাথে দিয়ে দিয়েছি আস্ত গরম মশলা। যেমন এখানে দেখতে পাচ্ছ দারচিনি আছে, সাদা এলাচ আছে, কালো এলাচ, তারপর একটু তেজপাতা দিয়েছি, লং, মানে মোট কথা আস্ত গরম মশলা। পেঁয়াজটাকে একটু লালচে হয়ে আসলে এখন আমি এখানে অন্যান্য মশলা অ্যাড করব।
এখন আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দেওয়ার পর আমি এখানে লবণ অ্যাড করব এবং তার সাথে সাথে আমি এখানে কিন্তু আদা রসুনও অ্যাড করে দিব। লবণ এবং আদা রসুন অ্যাড করার পর আমি এটাকে ভাজা ভাজা করে ফেলে দিব। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে আদা রসুন অ্যাড করেছি। এখন এটাকে সুন্দর করে ভেজে নেব। তিনটা যেহেতু এখানে মুরগি আছে, আমার তেল কম মনে হলো, সেই জন্য আমি একটু তেলও দিয়ে নিলাম। দিয়ে এখন এটাকে সুন্দর সময় নিয়ে প্রায় চার পাঁচ মিনিট ধরে এটাকে আমি ভেজে নেব।
এই যে দেখো বন্ধুরা, ভাজা হওয়ার পর একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম টক দই। টক দই একটু দেওয়ার পর আমার মনে হলো কম হতে পারে, আমি আরেকটু দিয়েছি মজা লাগার জন্য। আসলে মূলত একটু রোস্ট রোস্ট যেন টেস্ট হয় সেই জন্যই আমি এখানে টক দই ইউজ করলাম। এখন অন্যান্য মশলা আমি ইউজ করছি, যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মানে মুরগি রান্না করতে যে ধরনের মশলাগুলো লাগে আর কি, সব কিছু আমি এখানে দিয়ে দিব। একটু ফালি করে কেটে রাখা কাঁচামরিচও দিয়ে দিলাম। যেহেতু শুকনা মরিচের ঝাল দিয়েছি, একটু কাঁচামরিচের ঝাল না হলে ভালো হয় না, সেই জন্য কাঁচামরিচটাও দিয়ে দিলাম। এখন আমি জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। একটু একটু করে মশলা দিচ্ছি আর নাড়ছি, এভাবে করলে কিন্তু মশলার টেস্টটা আরও ভালো আসে। এখন একটু গরম পানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে আমি কিন্তু আবার ভালো করে আবার ভুনিয়ে নিব। মশলা যত ভোনা যায় তত টেস্টি হয়। একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, যদিও আস্ত গরম মশলা দিয়েছি, তারপরেও গরম মশলার গুঁড়াটা দিলে খেতে ভালো লাগে। এই যে দেখো মাংস, মশলাটাকে আমি আর ভুনালাম না, কারণ মাংসের সাথে আবার মশলা ভুনবে, তো সেই জন্য মুরগিগুলোকে দিয়ে আমি সুন্দর করে এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে এখন ঢেকে দেব। এক্সট্রা পানি বেশি ইউজ করলাম না, কারণ মুরগির থেকে পানি বের হবে। আর টমেটো কুচিও দিয়ে দিলাম, এতে ঝোলটা খেতে অনেক মজা লাগবে। ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর আমার মনে হলো ওফো, আমি তো আলুই দেইনি। তোমরা জানো বন্ধুরা, আমার পরিবার আলু প্রিয়, তো সেই জন্য যদিও রোস্টের মতো করে রান্না করছি, তারপরেও যেহেতু ঘরোয়া রান্না একটু আলু দিয়ে দিলাম। বাচ্চারা আলু পছন্দ করে, আমরা সবাই আলু পছন্দ করি। তো পাঁচ মিনিট যেহেতু হয়ে গিয়েছিল, তাই আলুটা দিয়ে আবার নেড়ে চেড়ে এখন এটাকে ঢেকে দেবো। সুন্দর করে ঢাকবো, কিছুক্ষণ পর খুলবো, আবার নাড়বো। এই যে কিছুক্ষণ পর আবার খুলেছি, দেখো মাংস থেকে কিন্তু পানি উঠে এসেছে। আবার নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে আবার ঢেকে দিব। এইভাবে সুন্দর করে কিন্তু মাংসটাকে কষিয়ে নিব। আমরা যারা মোটামুটি রান্না পারি তারা তো এই সিস্টেমটা আমরা জানি। আবার ঢেকে দিলাম, কিছুক্ষণ পর পাঁচ সাত মিনিট পর আবার ঢাকনা খুলেছি। তো এইভাবেই সুন্দর করে মাংসটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর কষানো হয়ে গেলে তো জানোই তেমন কিছুই না, গরম পানিতে ঝোল দিয়ে দিব। বাস আবার কিন্তু এটাকে আমি একটু ঢেকে দিলাম। আবারও বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলেছি বন্ধুরা, দেখো মাংসটা কিন্তু পুরো কষে গেছে, ঝোলটাও টেনে এসেছে। এখন আমি যেটা করেছি, একবারে টকবগে ফুটন্ত গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিলাম। যেহেতু অনেকক্ষণ কষিয়েছি, মাংস অলরেডি সিদ্ধ প্রায় হয়েই গেছে, তাই ঝোলটা পরিমাণে বেশি দিলাম না। যতটুকু দিলাম এতে মাংস সিদ্ধ হয়ে যাবে এবং একটু ঝোল ঝোলও থাকবে। একদম শুকনা শুকনা করবো না, একটু ঝোল ঝোল করে খেলে আমার পরিবার বেশি পছন্দ করে, আর ঝোল ঝোল করে খেলে খেতে মজাও লাগে। সেই জন্য জাস্ট আমি আমার পরিমাণ মতো পানি দিয়েছি। এখন আমি এটাকে মিডিয়াম আঁচে দিয়ে ঢেকে দেব এবং অল্প কিছুক্ষণ রান্না করে নেব। এদিকে মাংসটা হতে থাক, আমি এই পাশে পোলাওটা রান্না করে নিই। মাংসটা ওই পাশে আমি দিয়ে দিলাম ওই চুলাতে। এখন আমি পোলাওটা রান্না করে নেব।
আমি এখানে দুই কেজি চাউলের পোলাও রান্না করব। তেল দিয়ে দিলাম, তেল শেষ হয়ে গিয়েছিল, পরে আমি নতুন বোতল খুলে আরেকটু তেল দিয়েছি, যেহেতু দুই কেজি পোলাও তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। আর এখানে আমি আস্ত গরম মশলা দিয়ে দিলাম। কি কি আছে তোমরা দেখতেই পাচ্ছ, যেমন দারচিনি, তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ, লং, গোলমরিচ দিয়ে একটু মানে ভেজে নিয়ে এখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাও আমি একটু হালকা ভেজে নেব। অতিরিক্ত ভাজলে কিন্তু পোলাওর কালারটা লালচে হয়ে যাবে, তাই হালকা একটু ভাজা ভাজা হলে আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। অনেকেই পোলাওতে আদা রসুন খায় না, তবে আদা রসুন দিলে কিন্তু পোলাওর সেন্টটা ভালো হয়, সেই জন্য আমি আদা রসুন পেস্ট দিয়ে একটু নেড়েচেড়ে কষিয়ে এখন আমি ধুয়ে রাখা, পানি ঝরিয়ে রাখা পোলাওর চাউল দিয়ে দিলাম। আর একটা কথা, সেটা হচ্ছে আমি কিন্তু পোলাওর চাউলটাকে দশ মিনিট ভিজিয়ে রেখে তারপরে কিন্তু ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি খুব ভালো করে। এভাবে করে রাখলে পরবর্তীতে যদি কষিয়ে ঝোল দেওয়া যায় পোলাওটা হতে একটুও সময় লাগে না। তো আমি অনেক সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিচ্ছি, নাড়বো আর কষাবো। একটু লবণও দিয়ে দিলাম। লবণ দিয়ে কষালে কিন্তু পোলাওর টেস্টটা আরও ভালো আসে। তো এটা নাড়াচাড়ার উপরেই রাখতে হবে, বন্ধ করা যাবে না। পোলাও নিচে লেগে গেলে, মানে পোলাওর চাউল যদি নিচে লেগে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো বেশ কিছুক্ষণ ধরে এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে যখন এটা ভাজা ভাজা হয়ে আসবে, ঝরঝরে হয়ে যাবে, ভেজা ভেজা ভাবটা চাউল থেকে চলে যাবে, তখন এখানে আমি পানি অ্যাড করব। এদিকে আমি মাংসটা ঢাকনা খুলে একটু দেখে নিচ্ছি। আর এখানে আমি একটু ভাজা জিরার গুঁড়া ছিটিয়ে দিলাম, কারণ আমার মাংসটা প্রায় হয়েই গেছে। আর এখানে আস্ত কাঁচামরিচও দিয়ে দিলাম। শেষে আস্ত কাঁচামরিচ দিলে সেন্টটা অনেক ভালো আসে। আর পোলাওর চাউলটাও আমি আবার একটু ভালো করে নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পোলাওর চাউলটা ভালোভাবে ভেজে নিলে পোলাও রান্না করার পর পোলাওটা নষ্ট হয় না। আর এই যে দেখো বন্ধুরা, মুরগির মাংসটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। আমি সব শেষে আবারও একটু এখানে ভেজে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। আমি আগেই তো ভেজে রেখেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। আর রান্নার শেষে মাংস বা পোলাও পেঁয়াজ বেরেস্তা দিলে সেন্টটা অনেক ভালো আসে। পোলাওর চাউলটা ভাজতে ভাজতে একদম ঝরঝরে করে ফেলেছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। দুই কেজি পোলাওর চাউল আছে, আমি এখানে চার কেজি পানি দিয়ে দিলাম। যেহেতু পোলাওর চাউলটা বেশি, চার কেজি পানি দিয়ে দিলে আর কোনো টেনশন থাকে না, একদম পারফেক্টলি পোলাওটা হয়ে যাবে। একটু লবণ কম হয়েছিল তাই আমি লবণটা দিয়ে দিলাম। লবণটা পারফেক্ট হলেও খেতে ভালো লাগে, তবে আমি পোলাওতে সবসময় লবণটা একটু কম রাখি যাতে তরকারি নিলে ঝামেলা না হয়। এখন আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে পোলাওর সেন্টটা আরও ভালো আসবে। চুলার জালটা হাই করে ঢেকে দিলাম। আর এইদিকে দেখো আমার মুরগির মাংস একদম রেডি। ওয়াও, পারফেক্ট একটা কালার এসেছে। টমেটো দেওয়ার কারণে কিন্তু লালচে ভাবটা বেশি এসেছে, তোমরা আবার ভেবো না ঝাল বেশি হয়েছে। তো যাই হোক, আর কিছুক্ষণ পর পাঁচ থেকে ছয় মিনিট বা সাত মিনিট হয়েছে। দেখো জালটা কিন্তু আমি জোরে দিয়েছি, বলেইছি চুলার জাল জোরে দিয়েছি, তো সেই জন্য মাত্র দশ মিনিটের ভেতরেই দেখো বলক এসে পানিটা শুকিয়েও গেছে। আমি নেড়ে চেড়ে আবার ঢেকে দিলাম দশ মিনিটের জন্য।
দশ মিনিট পর আবার খুলেছি, খুলে এখন এটাকে আমি আবারও নেড়ে চেড়ে এখন এটাকে আমি দমে দেব, ঠিক আছে? চুলার জালটা একদম লোতে করে দিয়ে
পোলাওগুলোকে চেপে চেপে সমান করে দিয়ে একদম পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে দমে দিয়ে দিলাম।
এই যে দেখো বন্ধুরা, পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনাটা খুললাম এবং খুলে পোলাওগুলোকে আলতো করে সুন্দর করে নেড়ে দিলাম এবং তোমরা দেখতেই পাচ্ছ একদম সুন্দর ঝরঝরে পোলাও রেডি। একটু একটু যদি ভেজা ভেজাও মনে হয়, এটা কিন্তু সেটা থাকবে না, একটু পরেই এটা আরও ঝরঝরে হয়ে যাবে। আমরা যারা রান্নাবান্না করি সেটা আমরা সবাই জানি। তো ঝরঝরে পোলাও রেডি, তার সাথে সাথে ওয়াও পারফেক্ট একটা রোস্ট স্টাইলের মুরগির মাংসও রেডি। এখন আর কি, শুধু খাওয়ার পালা।
রান্না হয়ে গেছে, কারো কি আর দেরি সয়? পরিবারে কারোরই আর দেরি সহ্য হচ্ছে না। এখন আমি সবাইকে একটু একটু করে বেড়ে দেব খাবারের জন্য। আর তোমাদেরকে বলছি, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে পরবর্তীতে আমার যে কোনো রান্নার নোটিফিকেশন যেন তোমাদের কাছে সবার আগেই চলে যায়। পোলাওর ওপর বেরেস্তা দেওয়ার কথা তো আমি ভুলেই গিয়েছিলাম। যাই হোক, এক প্লেট বাড়ার পর আমার মনে হলো আমি বেরেস্তা দেইনি, তখন আমি বেরেস্তাটা দিয়ে দিলাম। এখন আমি পরিবারের জন্য বেড়ে দিচ্ছি, সবাই এখন খাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য দোয়া করো আমি যেন এরকম সুস্থ থেকে সবসময় তোমাদের মাঝে নতুন নতুন এবং সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আর শর্টসগুলো অনেক হিট হচ্ছে, তোমরা খুব পছন্দ করছো আমার শর্ট ভিডিওগুলো, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাকে যারা ভালোবাসো, আমার যারা ভিডিও দেখো এবং যারা আমাকে দেখো না, অল্প সময়ের জন্য হলো যাদের চোখের সামনে আমি পড়ে যাই, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। প্রতিটা মেয়েকে বলবো নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করো, বাইরে যাওয়ার দরকার নেই, ঘরে বসেই সুন্দর সুন্দর ঘরের ভিডিও দিয়ে তুমিও কিন্তু নিজের পায়ে দাঁড়াতে পারবে, ঠিক আমি যেমনটা পেরেছি। আল্লাহ হাফেজ।